তাজা শক্তি, সুস্থ জীবনের চাবিকাঠি গ্রিন টি। ওজন কমাতে ও ত্বকের উজ্জ্বলতা আনতে এক কাপ গ্রিন টি যথেষ্ট। প্রতিদিনের স্ট্রেস কমাতে প্রাকৃতিক সমাধান এক্সিলেন্ট গ্রিন টি। অ্যান্টিঅক্সিডেন্ট এ ভরপুর হৃদয়ের বন্ধু excellent green tea. GMP certificate প্রাপ্ত, শতভাগ ন্যাচারাল। তাই নিয়মিত সেবনে শরীর রাখে হালকা ও মন ফ্রেশ রাখতে পান করুন excellent green tea. Green tea এরকম একটি চা যা স্বাস্থ্য আর রিফ্রেশমেন্টের একসাথে। শারীরিক প্রাকৃতিক ডিটক্সাইড হার্ট ভালো রাখার পাশাপাশি ওজন কমাতে সহায়তা করে এবং সৌন্দর্য বৃদ্ধি করে। যাদের ওজন কমছে না, হার্ট ব্লক অথবা হার্টের সমস্যা, এছাড়া কোলেস্টেরল রয়েছে, তারা নিয়মিত গ্রিন টি পান করুন। তাই শরীর থেকে ফ্যাট যাবে, ফিট আসবে এক্সিলেন্ট গ্রিন টি সেবনে। কম ক্যালোরি, বেশি বেনিফিট, গ্রিন টি সেবনে বডি ফিট। এতে রয়েছে বাছাইকৃত চায়ের কচি কুড়ি। তাই নিয়মিত সেবন করুন ও নিজেকে সুস্থ ও সতেজ রাখুন। প্রোডাক্টটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেয়া হয়। সাথে থাকার জন্য ধন্যবাদ।